হাই বন্ধুরা, আমি জিৎ আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল জেটি ব্লগ। তো বন্ধুরা, আজকে অনেকদিন পর আবার ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো চলো, আজকে তিনটে পায়রা সেলে রেখেছি, বেশি ইন্ট্রোটা বড় করছি না, তো ঝটপট করে ইন্ট্রোটা সেরে দিয়ে চলে যাচ্ছি সরাসরি পায়রার কাছে। চলো। তো বন্ধুরা, সর্বপ্রথম একটা পায়রা ধরে নিয়েছি। তো পায়রাটা কী পায়রা জানি না বন্ধুরা, আপনারা যে চিনবেন সেই কিনবেন। এই হচ্ছে পায়রাটির আইস দেখতে পাচ্ছ বন্ধুরা, ক্লিয়ারলি ওপার আইসটা দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রাটির এপার আইস। পায়রাটির পর দেখিয়ে দেবো। এই হচ্ছে পায়রাটির পর দেখতে পাচ্ছ, প্রাইভেট রয়েছে ওপার পায়রাটির পর। এই হচ্ছে পায়রাটি এপারের পর। পায়রাটির দুম দেখিয়ে দেবো। এই হচ্ছে পায়রাটির দুম আর পায়রাটির পাঞ্জা দেখিয়ে দেবো। এই হচ্ছে পায়রাটির পাঞ্জা দেখতে পাচ্ছ বন্ধুরা, শুষ্ক পাঞ্জা। চলো পুরোপুরি পায়রাটির স্ট্যান্ডিং দেখিয়ে দেবো। এই হচ্ছে পায়রাটির স্ট্যান্ডিং বন্ধুরা, দেখতে পাচ্ছ। হচ্ছে পায়রাটির স্ট্যান্ডিং। তো পায়রাটি কেমন নর, নর পায়রা রয়েছে প্রথমেই বললাম। তো নরটি কেমন নর আপনাদেরকে একটি মাদি ছেড়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একটি মাদি পায়রা ছেড়েছি, আপনাদেরকে এই নরটি দেখানো হয়েছিল। তো একটি ম্যাড্রাস মাদি ছেড়েছি। তো বন্ধুরা, যেই জোড়াটা নেবে জোড়াটাও নিতে পারো, সিঙ্গেল মাদিটাও নিতে পারো, সিঙ্গেল নটটাও নিতে পারো। এই মাদিটাও বিক্রি রয়েছে বন্ধুরা, সেলে রয়েছে। মাদিটি একটু কাটা আইসের মধ্যে রয়েছে, টাকির মধ্যে দিকে চোখটা। তো যে পুরোপুরি পেয়ারটা নেবে তার জন্য পেয়ারটার দাম পড়বে 1600 টাকা। আর যে সিঙ্গেলভাবে মাদিটা নেবে মাদিটার দাম পড়বে 400 টাকা। আর যে সিঙ্গেলভাবে নটটা নেবে নটটার দাম পড়বে তোমার 1200 টাকা। তো যে পেয়ারটা নেবে 1600 বলেছি, দুটো মিলিয়ে 1600 হচ্ছে। পেয়ারটা নিলে কিছু কম হয়ে যাবে, সিঙ্গেল সিঙ্গেল নিলে কিছু বার্গেনিং হয়ে যাবে, কম করে হয়ে যাবে। আর যে জোড়া নেবে, জোড়া নিলে আমরা 1400 টাকার মধ্যে দিয়ে দিতে পারবো। তো চলো বন্ধুরা, পরবর্তী পায়রা দেখিয়ে দেবো। তো বন্ধুরা, পরবর্তী একটি নর পায়রা ধরে নিয়েছি, দেখতে পাচ্ছ টুকিদারের মধ্যে রয়েছে, জিরিয়া টুকিদারের মধ্যে, দোয়াজের মধ্যে রয়েছে। তো এই হচ্ছে পায়রাটির ডানা দেখতে পাচ্ছ, এই হচ্ছে পায়রাটির উপরের ডানা দোয়াজ। এই হচ্ছে পায়রাটির লেজ দেখতে পাচ্ছ, পায়রাটির পাঞ্জা। এই হচ্ছে পায়রাটির পাঞ্জা, পায়ে পর রয়েছে দেখতে পাচ্ছ কুচো কুচো। তো যাই হোক, পায়রাটির আইস দেখিয়ে দেবো। এই হচ্ছে পায়রাটির চোখ দেখতে পাচ্ছ বন্ধুরা।
এই হচ্ছে পায়রাটির এপারের আইস দেখতে পাচ্ছ বন্ধুরা, পায়রাটির রিং রয়েছে চোখে। তো চলো পুরোপুরি স্ট্যান্ডিং দেখিয়ে দেবো। এই হচ্ছে পায়রাটির পুরোপুরি স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ বন্ধুরা। এই পায়রাটির দাম রেখেছি মাত্র 600 টাকা, যে নেবে বার্গেটিং হয়ে যাবে, কম বেশি করে হয়ে যাবে।
এই হয়েছে, ফট করে উড়ে গেছে।
তো চলো বন্ধুরা, এই ছিল আজকের পায়রা। তো পরবর্তী পায়রা নিয়ে আবার আসবো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা।
ওই দিকে মালটা।